আজকের ক্লাসে আমি শেয়ার করবো টোয়েন্টি ডেলি ইউজ স্পোকেন ইংলিশ সেন্টেন্সেস এই বাক্যগুলি শিখলে তোমরা খুব দ্রুতই ইংরেজি বলতে শিখবে বাক্য না জানলে ইংরেজি বলা সম্ভব নয় তাই প্রতিদিন নতুন নতুন বাক্য শেখা উচিত এগুলি মুখস্থ করে নাও তাহলে তোমরা নিজে থেকে বাক্য তৈরি করতে শিখে যাবে এই বাক্যগুলি ইংরেজি বলতে সব জায়গায় কাজে লাগবে পুলিশ ডাকো কল দ্য পুলিশ কল দ্য পুলিশ সে খুব দ্রুত যাচ্ছে হি গোয়িং টু ফাস্ট হি গোয়িং টু আমাকে রুমে যেতে হবে আই হ্যাভ টু গো টু রোম আই হ্যাভ টু গো টু রোম আমি বেহালা বাজাই আই প্লে দ্য ভায়োলিন আই প্লে দ্য ভায়োলিন এটাই উপায় দ্যাটস দ্য ওয়ে দ্যাটস দ্য ওয়ে গাড়িটি প্রস্তুত দ্য কার ইজ দ্য কার ইজ র্যারি কুকুরটি মারা যাচ্ছে দ্য ডগ ইজ ডাইং দ্য ডগ ইজ ডাইং ডোর বেজে উঠল দ্য ডোরবেল র্যাং দ্য ডোরবেল র্যাং পৃথিবী গোলাকার দ আর্থ রাউন্ড দ্য আর্থ ইজ রাউন্ড খাবারটি ঠান্ডা দ্য ফুড ইজ কোল্ড দ্য ফুড ইজ কোল্ড পাতা পড়ে দ্য লিভস ফেল দ্য লিভস ফেল প্লেনটি চলে গেছে দ্য প্লেন হ্যাজগন দ্য প্লেন হ্যাজগন ঘরটি গরম দ্য রুম ইজ হট দ্য রুম ইজ হট আকাশ পরিষ্কার দ্য স্কাই ইজ ক্লিয়ার দ্য স্কাই ইজ ক্লিয়ার সূর্য চকচক করছে দ্য সান ইজ সাইনিং দ্য সান ইজ সাইনিং সূর্য উঠেছে দ্য সান ইজ আপ দ্য সান ইজ আপ গাছটা পড়ে গেল দ্য ট্রি ডাউন দ্য ট্রি ফেলডাউন গ্যাস বন্ধ করো টার্ন অফ দ্য গ্যাস টার্ন অব দ্য গ্যাস রেডিও চালু করো টার্ন অন দ্য রেডিও টার্ন অন দ্য রেডিও আমরা খেলাটি হারলাম উই লস দ্য গেম উই লস দ্য গেম আজ এখানেই ভিডিওটি শেষ করছি আবার দেখা হবে নতুন ক্লাসে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানা